আসসালামু আলাইকুম। জাতিসংঘের মহাসচিব এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার লাখো রোহিঙ্গার সাথে ইফতার করলো। মহাসচিব আবার পাঞ্জাবি পরছে একটা সাদা, দেখতে ভালোই লাগতেছিল। হ্যাঁ, ওনার জন্য অপেক্ষা করছিল রোহিঙ্গারা। বর্তমান পৃথিবীতে সবচেয়ে অবহেলিত মুসলিম জাতি গোষ্ঠী যদি থাকে এই রোহিঙ্গা। সত্যি অবহেলিত, নিজের দেশেও অবহেলিত, আমাদের দেশে তো বুঝেনি, রিফিউজি হয়ে থাকা আর নিজের দেশে থাকা রাত দিন তফাৎ। এখানে তাদের নাই কর্মসংস্থান, নাই ভোটের অধিকার, একটা বস্তির মধ্যে থাকতে হয়, কোনো কাজ কাম নাই, কিচ্ছু নাই, যা সরকারি ভাতায় চলে, বিদেশ থেকে সাহায্য আসে চলে। এই সাহায্য বন্ধ করে দেওয়া হয়েছিল, অর্ধেক কাট করে দিছে। মাথা পিছু যদি $12 করে থাকে, সেখানে $6 নিয়ে আসছে। আবার সেটা তাদের হাতে পৌঁছাইতে পৌঁছাইতে মাঝখানে কি হইতে পারে 15 বছরের ইতিহাস বুঝা নেন, সোজা কথা। জাতিসংঘের কাছে সব কিছুরই রিপোর্ট ছিল এবং এখানে একটা দুর্ভিক্ষ দেখা দেওয়ার অবস্থা, খাদ্য অভাব দেখা দিছে। জাতিসংঘের মহাসচিবকে পেয়ে তাদের ঈদের মতো খুশি, তাদের মনের মধ্যে ঈদের মতো খুশি। ওনাদেরকে কি তাদের দেশে পাঠাবে? হ্যাঁ, আরকান কি পাঠাই দিবে? আরকান মানে রাখাইন রাজ্য। হ্যাঁ, আগে আরকান ছিল। আমরা যখন ছোটবেলায় ক্লাস 2-3-তে পড়তাম, তখন বইতে লেখা থাকতো, বইয়ের একটা পেজে ছিল এই আরকান ছেলে মেয়েদের ছবি, পিছনে পাহাড়, একটা গাছ, গাছের নিচে একটা আরকান ছেলে একটা আরকান মেয়ে বসে আছে, এবং ওখানে প্রশ্ন থাকতো আরকান কোথায়? আমরা লিখতাম আরকান বার্মার অঙ্গরাজ্য, তখন বার্মা বলা হইতো, যেটা এখন বলা হয় মিয়ানমার। হ্যাঁ, এই মিয়ানমার আমরা লিখতাম যে বার্মার অঙ্গরাজ্য। তাদের ধর্ম কি? তাদের ধর্ম ইসলাম, এবং তাদের নামও আমাদের নামের মতোই ছিল। আরকান একটা মুসলিম রাজ্য, সেটাই আমাদেরকে পড়ানো হইতো। ওই আরকান রাজ্যটাই হয়ে গেল পরে রাখাইন রাজ্য। এদের একটা ইতিহাস আছে, পুরনো ইতিহাস। অনেকে বলে না যে ভাই কি ব্যাপার, ওদের ভাষা আর চিটাগাংয়ের ভাষা এক কেন? একই তো, বুঝছেন? এই নাফ নদীটা মাঝখানে, ওই পারে তারা, এই পারে আমরা। কিন্তু তাদের রাখাইন রাজ্যটার সাথে মূল মিয়ানমারের সাথে যোগাযোগের রাস্তাটা খুব কম, যোগাযোগ কম, কারণ মাঝখানে না পাহাড় আর পাহাড়। কিন্তু এই রাখাইন রাজ্যের সাথে জড়িত নাফ নদী, নাফ নদীর সাথে জড়িত সমুদ্র, তার মানে তাদের সঙ্গে সমুদ্র আছে। আর দেশে সমুদ্র থাকে, তারা খুব স্বয়ং সম্পূর্ণ হয়। তেমনি তারা একটা টাইমে সওদাগরি ব্যবসায় স্বয়ং সম্পূর্ণ হয়ে উঠছিল, সেটা 1400 সালের দিকে। ওইখানকার একজন সম্রাট ছিল, তার নাম ছিল নায়ানিকরা। হ্যাঁ, সম্রাট নায়ানিকরা। নায়ানিকরা ছিলেন একজন বৌদ্ধিস্ট।
কিন্তু তার সাথে খুব ভালো সম্পর্ক ছিল সুলতান জালাল মোহাম্মদ শাহ। জালাল মোহাম্মদ শাহ ছিলেন আমাদের এই যে টেকনাফ, কক্সবাজার, চিটাগাং এই এলাকার সুলতান। দুজনের ভালো একটা সম্পর্ক ছিল। এই সম্পর্কের কারণেই নায়ানিকরা যখন আক্রমণ হয়, মানে তার দেশে, মানে তৎকালীন আরকান রাজ্যের সম্রাটের উপরে যখন আক্রমণ হয়, সে তার জীবন নিয়ে পালিয়ে চলে আসে সুলতান জালাল মোহাম্মদ শাহর এখানে, মানে চিটাগাংয়ে চলে আসে। এবং এই চিটাগাংয়ে এসে 24 বছর থাকে, 1406 সাল থেকে 24 বছর। 24 বছরের পর একটা ঘটনা ঘটায় সুলতান জালাল মোহাম্মদ শাহর সহযোগিতায়। জালাল মোহাম্মদ শাহ তার হাতি ঘোড়া সৈন্য সমস্ত সব কিছু তাকে দিয়ে দেয়। সে আবার আরকান রাজ্য আক্রমণ করে এবং বৌদ্ধিস্ট যে সম্রাট ছিল তাকে হত্যা করে আবার আরকান রাজ্য দখল করে। কিন্তু তার সঙ্গে ছিল কারা? বাংলার সৈনিকরা, বাংলার সুলতান জালাল শাহর সৈনিকরা ছিল। এই সৈনিকদের মধ্যে অনেকেই তখন ওই আরকান রাজ্যে থেকে যায় এবং নায়কান ঘোষণা করে যে যারা তোমরা থাকতে চাও এখানে থাকতে পারো। অনেকে অপশন নিয়ে ওই আরকান রাজ্যে থেকে যায় এবং তাদের মা বাবাকে, আত্মীয় স্বজনকে চিটাগাং থেকে আজকে রাখাইন রাজ্যে চলে যায়। তারা সবাইকে নিয়ে যায় এবং এইভাবে তারা বংশবৃদ্ধি করতে করতে ওইখানে একটা বিশাল জনগোষ্ঠী, মুসলিম জনগোষ্ঠী গড়ে উঠে। তারাই হচ্ছে এই রোহিঙ্গা। হ্যাঁ, এই রোহিঙ্গা তারাই। কিন্তু ওই যে বৌদ্ধিস্টদের সঙ্গে তাদের যে পূর্বের শত্রুতা, এটা কিন্তু থাইকাই যায়। এবং ওই বৌদ্ধিস্টরা মনে করে যে তোমরা তো বাংলাদেশ, মানে তৎকালীন বাংলার সুলতান জালাল শাহর ওইখান থেকে আসছো, সুলতান জালাল মোহাম্মদ শাহর দেশের মানুষ তোমরা, তোমরা তোমাদের দেশে চলে যাও, তোমরা আমাদের দেশে থাকতে পারবে না। এভাবেই কিন্তু চলতে থাকে। এর মধ্যে ব্রিটিশ চলে আসে, ব্রিটিশ তো শাসন করে পুরা ভারতবর্ষ এবং এই রাখাইন রাজ্য সহকারে, বাংলাদেশ সহকারে। কিন্তু তারাও একটা টাইমে চলে যায়। চলে যাওয়ার পর এই বার্মা খুব পপুলার হয়ে ওঠে, এই বার্মা খুব পপুলার হয়ে ওঠে আমাদের কাছে। আমরা এখন যেমন লন্ডনে যাই, তখন সবাই বার্মা যাইতো এবং আমাদের সিনেমাতেও কিন্তু বার্মার কথা উঠে আসতো। অনেক গানও আছে কিন্তু, মেরা পিয়া গিয়া রেঙ্গুন, হুয়া সে কিয়া টেলিফোন, এরকম গান আছে না? ওই রেঙ্গুন হচ্ছে তৎকালীন বার্মার রাজধানী, মানে বার্মার অঙ্গরাজ্য আরকান। ওই আরকান কিন্তু এখন রাখাইন রাজ্য। কিন্তু রাখাইন রাজ্যের সাথে মূল বার্মা বা মিয়ানমারের সম্পর্ক কোনোদিনই ভালো ছিল না, কারণ এই বৌদ্ধিস্টরা এই মুসলমানদেরকে দেখতে পারতো না এবং বারবার অত্যাচার করত, তাদের বাড়িঘর দখল করত এবং ওদের পৈতৃক ভিটা থেকে তাড়াইয়া বাংলাদেশে পাঠায় দিল, বলল ওইটাই তোমাদের দেশ, ওইখানেই তোমরা যাও। কারণ ওরা এই দেশ থেকেই একটা টাইম ওইখানে গেছিল, ওইটা ওরা ভুলে নাই। দেখেন, আমরা জানি বৌদ্ধিস্টরা কখনো কোনো প্রাণী হত্যা করে না, পিঁপড়া পর্যন্ত মারে না। অথচ ওই বুদ্ধিস্টদেরকে আমরা দেখছি রোহিঙ্গাদের বাড়ি ঘর পোড়াইতে, অত্যাচার করতে মা বোনের উপরে। মনে কইরা দেখেন, ওই টাইমে শেখ হাসিনা তাদেরকে আশ্রয় দিছিল। শেখ রেহানার কথা মনে আছে আপনাদের? শেখ রেহানা বলছিল যে আপা তুমি 17-18 কোটি মানুষকে খাওয়াইতে পারো, এই 5-6 লাখ রোহিঙ্গারে খাওয়াইতে পারবা না? দেখছেন, সেই কথা রাখতে যায় তাদেরকে এই দেশে ইন করতে দেয় কারা? আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা। এবং ওনার আরেকটা মনে মনে নিয়ত ছিল যে এদেরকে যদি আশ্রয় দেই সারা বিশ্ব দেখবে যে আরে বাপ বাপ, কি মহান দেশ, কি মহান নেতা শেখ হাসিনা, এবং একটা নোবেল পুরস্কার দিতে পারে। এই ব্যাপারে অনেক লবিং করা হয়েছিল, অনেক টাকা খরচ করা হয়েছিল। এর মধ্যে আমরা এগুলা যাই না গেছি। যাই হোক, ওইটা আমার কোনো সাবজেক্ট না। সাবজেক্ট হচ্ছে এই রোহিঙ্গারা যে থাইকা গেল আমাদের এখানে, এবং ডে বাই ডে এরা বাড়তেছে, বাড়তে বাড়তে 8 লক্ষ থেকে এখন 12 লক্ষের উপরে, অফিসিয়াল 12 লক্ষ বলে, আমার তো মনে হয় 13, 14, 15 হয়ে যাবে। প্রতি বছর 30 থেকে 35 হাজার শিশু জন্ম নেয়। ওরা কোনো জন্ম নিয়ন্ত্রণ মানে না, এগুলো মানতে চায় না। ওদের ধারণা যে যত মানুষ জন্ম দিব আল্লাহর কাছে সওয়াব পাবো। এবং তাদের ভিতরে আরেকটা ধারণা আছে, সেটা হচ্ছে যে এই দেশে যারা জন্ম নিবে এই মাটিতে, তাদের উসিলায় আমরা নাগরিকত্ব পাওয়া যাব, এই দেশে জন্ম নিলে তারা নাগরিকত্ব পাবে, এরকম একটা দাবি তারা তুলবে। এরকম কিছু ভাবা হয়, কিন্তু নাও হইতে পারে। আজকের সম্মেলনে বা আজকের যে ইফতার পার্টিতে যেটা দেখা গেল, তারা কিন্তু তাদের দেশে ফেরত যাইতে চায়, তাদের ভিটা বাড়ি সব কিছু রাইখা আসছে, তাদের সেই ভিটা বাড়িতে তারা যাইতে চায়। এবং মহাসচিবের কাছে তারা আকুতি জানাইছে, ইংরেজিতে সব কিছু লেখা নিয়ে আসছে, প্লে কার্ড। তারা বলছে আমরা আমাদের দেশে ফেরত যাইতে চাই। জাতিসংঘের মহাসচিব এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চিটাগাং ভাষায় ভাষণ দিছে, চিটাগাং ভাষায় তাদের বুঝাইছে তোমাদের যাওয়ার ব্যাপারে আমরা চিন্তা করতেছি, কিন্তু বর্তমানে তোমরা যেন আরো ভালোভাবে থাকতে পারো, সুখে শান্তিতে থাকতে পারো, এই জন্যই আমরা এখানে আসছি। সো তোমরা চিন্তা করো না, জাতিসংঘ এবং আমি ডক্টর মোহাম্মদ ইউনূস, পুরো বাংলাদেশের মানুষ তোমাদের পাশে আছে। তারা সবাই খুশি। আসলে মানুষ তো, তাই না? এক দেশের মানুষ আরেক দেশে এসে থাইকা গেছে, এবং এই থাইকা যাইতে যাইতে একটা বিপদও আছে ভাই। হ্যাঁ, একটা বিস্ফোরা হয়ে যাইতে পারে ভবিষ্যতে, ফিউচারে। কল্পনা করে দেখেন, ইতিহাস ঘাটলে কি দেখা যায়। এই যে ইসরায়েল থেকে একদল শরণার্থী ফিলিস্তিনিতে গাজাতে আইসা, ফিলিস্তিনের গাজাতে আইসা আশ্রয় চাইছিল। গাধার উপরে মালপত্র নিয়া, বুঝছেন, মরুভূমি পার হইয়া ফিলিস্তিনিতে ঢুইকা যায়। এবং তারা এসে বলছিল, ইসরায়েলে আমাদের উপর অত্যাচার হয়, আমরা গরিব মানুষ, কোথায় যাবো, আমরা তোমাদের এখানে থাকতে চাই। গাজাতে তাদেরকে থাকতে দেওয়া হয়েছে 200 বছর আগে। 200 বছর পর আইসা তারা নিজেরাই বলতেছে গাজা আমাদের, ইসরায়েল দাবি করতেছে, এটা নিয়ে মহাযুদ্ধ চলতেছে। খেয়াল করছেন? ঠিক তেমনি যদি কোনো ভবিষ্যতে রোহিঙ্গারা যদি বলে কক্সবাজার, চিটাগাং, টেকনাফ সব আমাদের, কারণ এখানেই তো আমাদের জন্ম, নেক্সট জেনারেশন এসে বলতে পারে না ভাই, নেক্সট জেনারেশন তো দাঁড়ায় গেছে। প্রতি বছরে যদি 30-35 হাজার শিশু জন্ম নেয়, চিন্তা করেন আগামী 10 বছরের পরে তারা সবাই যুবক, তাই না? এই দেশের লক্ষ লক্ষ থেকে কোটিতে গিয়ে পৌঁছায় যেতে পারে, তখন কিভাবে ঠেকাবেন? সেই ব্যাপারটা কিন্তু ডক্টর ইউনূস স্যারের মাথায় আছে। মাথায় আছে বলেই কিন্তু রাখাইন রাজ্যের সাথে একটা সম্পর্ক করতে চাচ্ছে। আবার এদিকে একটা বিরাট প্রবলেম আছে, এই যে চীন কিন্তু বার্মা মানে মিয়ানমারকে খুব সাপোর্ট করে, এখন থেকে না, কিন্তু অতীতের ইতিহাস ঘাইটা দেখেন, অনেক আগে থেকেই কিন্তু সাপোর্ট করে। এখন চীনকে বুঝাইতে হবে, 26 তারিখে ইউনূস স্যার যাচ্ছে, চীনকেও বুঝাবে, এদিক দিয়ে কিন্তু ভারতকেও বুঝাইতে হবে, ভারতের সাপোর্টও লাগবে। ভারত কিন্তু একবার ওই যে নায়িকাকে পাঠাইছিল প্রিয়াঙ্কা চোপড়া, খেয়াল আছে? এই যে রোহিঙ্গাদের এখানে গেছিল, ফটো সেশন করছে, দেখাইছে, তাদেরও সাপোর্ট আছে, বাস্তবিক তাদের কোনো সাপোর্ট ছিল না। এর মধ্যে আমরা সবাই জেনে গেছি রাখাইন রাজ্যে কিন্তু স্বাধীনতা চায়, তাদেরও কিন্তু বুঝছেন মুক্তিযোদ্ধা আছে, তারা স্বাধীনতার জন্য যুদ্ধ করতেছে। এবং অরিজিনাল মিয়ানমারের সাথে কিন্তু রাখাইন রাজ্যের বর্তমানে কিন্তু সম্পর্ক নাই, একেবারে মাঝখানে সব পাহাড়, তো এই পাহাড়ি এলাকায় মুক্তিযুদ্ধ চলতেছে, ওদের এখানে খাদ্য অভাব দেখা দিতে পারে। ওদের একটাই রাস্তা আমাদের এই নাফ নদী হয়ে খাদ্য পৌঁছানো। আর এই খাদ্য পাঠাইতে গেলে কিন্তু ভারতেরও অনুমতি লাগবে, চীনেরও অনুমতি লাগবে, এবং পাশাপাশি সব দেশে জাতিসংঘের অনুমতি লাগবে। কারণ কি জানেন, কোনো একদিন এই মিয়ানমার সরকার বলতে পারে যে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে এই রাখাইন রাজ্য, বাংলাদেশ হেল্প করছে, বাংলাদেশে সাহায্য করে ছিনিয়ে নিয়ে গেছে, এরকম অভিযোগ তুলতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আন্তর্জাতিক রাজনীতিটা ভালো করে বোঝে, যার জন্য এই যে আজকে ইফতার পার্টি এবং জাতিসংঘের সাথে বৈশা, চীনের সাথে বৈশা এবং ভারতের সাথেও বসা হবে সামনে 2-1 মাসের মধ্যে বৈশা, এদের দেশে পাঠানো এবং রাখাইন রাজ্যে খাদ্যশস্য পাঠানো যাবে কিনা, তাদের কোনো হেল্প করবে কিনা সেই ব্যাপারে সিদ্ধান্ত নিবে। বুঝা নিয়েন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার শুধু বর্তমান নিয়ে চিন্তা করে না, দেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, 50 বছর পর কি হইতে পারে সেটা নিয়ে চিন্তা করে এবং সেটা নিয়েই উনি আগাচ্ছে।
আমরা তো এখন অনেকেই বর্তমান সরকারের সাপোর্ট দিচ্ছি না। শুধু জুন মাস পর্যন্ত অপেক্ষা করেন, জুন মাস, তারপরে বাংলার জনগণ বুঝতে পারবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তাদের জন্য কি চাচ্ছে, কি করতে যাচ্ছে, সবাই বুঝতে পারবে। এবং আমি আজকে বইলা যাই, আপনারা লেখা রাখেন, প্রতিটি দল, বাংলার প্রতিটি মানুষ চাইবে যে ভাই আগে সংস্কার, আগে দেশের উন্নতি, পরে নির্বাচন। তা বইলা কি নির্বাচন পিছাই দিয়ে 5 বছর? না, হাইস্ট 6 মাস পিছাইতে পারে। এটা আমার ব্যক্তিগত ধারণা। আপনাদের কি মতামত জানাবেন। আমরা চাই দেশের ভালো, কোনো দলের ভালো হোক, কোনো মানুষের ভালো হোক, এরকম কিছু চাই না। দেশের মঙ্গল কামনা করি। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।